হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা শীতের দিনের সবজি দিয়েই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বানাবো পালং শাকের গোলা রুটি। তার জন্য আমি পালং শাকটা নিয়ে নিয়েছি, দেখো কুচি কুচি করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়েছি, ওতে আমি এই পালং শাকটা বসিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করবো। কীভাবে কী রেসিপিটা করছি তোমার দিকে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আমার রেসিপিটা দেখে কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর শীতের দিনে যত রকম সবজি দিয়ে যত রকম পরোটা রুটি যা করে খাওয়া যাবে বেশ ভালোই লাগে। শীতের সবজি তো আমার খুবই পছন্দ। আমার গরমের দিনের সবজির থেকে শীতের দিনের সবজি খেতে খুব ভালো লাগে। দেখো আমি এই পালং শাকগুলো বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে ভাপিয়ে নেবো। ভালো করে ভাপিয়ে নিয়ে আমি কিভাবে কি রেসিপিটা করবো তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তার আগে আমি দেখো এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারটা আমার পুরো শুকনো, আর একটু আমি ভালো করে মুছে নেবো, কেন যত পরিষ্কার করে শুকনো করে মুছবো তবে আমার একটা ভালো একটা কাজ হবে। দেখো এ দেখো পুরো শুকনো করে নিয়েছি। আমি এবার এতে এই যে সুজি নিয়ে নিয়েছি, দশ টাকা দামের একটা প্যাকেট কেটে নিয়েছি, এই সুজিটা পুরো দিয়ে দেবো। দিয়ে আমি মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেবো। গুঁড়িয়ে নিয়ে তোমার দিকে আবার শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে কমেন্টে অবশ্যই জানাবে যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর আমাদের চ্যানেলের পাশে থাকো, তোমরা যত কমেন্ট করবে আমাদের পাশে থাকবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, তাহলে যা কিছু রান্না রেসিপি ভলগ সবই দেখতে হবে। দেখো আমি এটাকে মিক্সি জারে ঘুরিয়ে নেবো, নিয়ে তোমাদের কাছে আবার আসছি। দেখো সুজিটা আমি ঘুরিয়ে নিয়েছি, নিয়ে ঢেলে নেবো। সুজিটা আমি দেখো মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এতে দু বাটি ময়দা যোগ করে দেবো। আমি দু বাটির মতন ময়দা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন করে নেবে। সুজিটা তাহলে এক প্যাকেটের থেকে অল্প একটু কমা কমিয়ে নেবে, তাহলে ভালো হবে। দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আমি ময়দাতে দিয়ে দেবো, আমি ময়দাতে এখানে দিয়ে দেবো নুন, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জোয়ান, যে কোনো খাবারের জোয়ান কালা জিরে এগুলো দিলে হজমও ভালো হবে আর খেতেও টেস্ট হবে। দেখো কালা জিরে, নুন তো দিয়েই দিয়েছি, দিয়ে দেবো একটু চিনি। চিনি সামান্য একদম অল্প, যে দিবে না তা না দিলেও কোনো অসুবিধে নেই। দিয়ে দেখো আমি এটা ভালো করে মেখে নেব। আর এটা গোলার আগে আমি এখানে এই পালং শাকটা এই যে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেবো। দেখো পালং শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি জল দিয়ে ভালো করে একে ঠান্ডা করে নেবো আগে, নিয়ে মিক্সিতে ঘোরাবো। আমি করে নিয়ে তোমাদের কাছে আবার। দেখো বন্ধুরা পালং শাকটা আমি ঠান্ডা করে নিয়েছি একদম, এই যে হাত দিয়ে ধরছি, দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। এটা আমি মিক্সির জারে নিয়ে নেবো।
দিয়ে দেবো কটা আদা কুচো, এই যে চার পাঁচ খাদি আদা কুচো দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেবো। একটা পেস্ট বানিয়ে আবার দেখো বন্ধুরা, পেস্ট বানিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে দেখো। দেখো এটা আমি এই ময়দার সঙ্গে মাখবো, তার জন্য আমি একটা দেখো এখানে এই যে এটা নিয়ে নিয়েছি। এতে আমার যদি কোনোটা গোটা রয়ে যায় এতেই আটকে যাবে, এই জন্যই নিয়েছি। নিয়ে ভালো করে ছেঁকে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা ভিডিওটা। এটা ধরুন ছেঁকে নেওয়ার জন্য দেখো গোটা গোটা জিনিসগুলো আমার রয়ে গেল। এবার দেখো এটা আমি মেখে নেবো ভালো করে, সুন্দর করে মেখে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করব। দেখো বন্ধুরা, মিশ্রণটা আমার হয়ে গেছে। আমি খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, একটা বানিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, দিয়ে গ্যাসটা জেলে দেবো। দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসটা জেলে দেবো, দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। তাওয়াটা গরম হতে দেবো। দেখো বন্ধুরা, একটা বাটিতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, আর খুবই সামান্য একটু তেল নিয়ে জাস্ট এটা আমি বুলিয়ে নেবো। এতে তেল দেওয়ার দরকার নেই, খুবই হেলদি খাবার, বিনা তেলেই হয়ে যাবে। প্রায় একদম সামান্য একটু তেল ব্রাশ করে দিলে ভালো লাগবে, সেই জন্য একটা ব্রাশ নিয়ে নিয়েছি, একটু তেল নিয়ে নিয়েছি, ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে দেবো। এই দেখো এবার আমি এটা দিয়ে দেবো, দিয়ে হাতা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ নিয়ে আসবো গোল টাইপের। দেখো জিনিসটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখো একটুও কোথাও লাগছে না। এবার আমি একটু তেল নিয়ে ব্রাশে করে একটু লাগিয়ে দেবো, জাস্ট হালকা করে ওপর দিয়ে একটু লাগিয়ে দেবো, কেন এই দিকটা আমার তো হয়ে গেছে। এবার এইটা আমি উল্টিয়ে দেবো, সামান্য ওই দিকটা একটু হয়ে গেলেই আমার একখানা গোলা রুটি হয়ে গেল। চাপা দিয়ে দিয়েছি। দেখো দেখো গোলা রুটিটা আমার হয়ে গেছে একখানা। আমি সব প্রায় আরও একটা করে তোমার দিকে দেখিয়ে দেবো।
ওপর দিয়ে একটু হালকা করে তেল ব্রাশ করে দেবো, দিয়ে একটু চেপে চেপে সেকে নেবো, একটু চাপা দিয়ে দেবো, দিলে জিনিসটা ভালো হবে। দেখো বন্ধুরা, এটাও হয়ে গেছে, কত সুন্দর কালারগুলো আসছে দেখো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তোমাদেরকে শেয়ার করব। দেখো বন্ধুরা, শেষ হয়ে গেছে, লাস্টে একটুখানি ছিল, সবগুলোই হয়ে গেছে। তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি, কমেন্টে জানাবে আমার এই শীতকালীন সবজি পালং শাকের গোলা রুটিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখো লাস্টেরটা ছো দেখো বন্ধুরা, গোলা রুটিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর কেউ কিন্তু কমেন্ট জানাতে ভুল ভুল করবে না, আমার অবশ্যই কমেন্ট চাই। এই আমার গোলা রুটির পরোটাটার কালারটা কত সুন্দর এসেছে দেখো। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।